রাস্তাঘাটে যারা হাঁটাচলা করতেছেন বাবা, তাদেরকে বলবো প্যান্ডেলটা বেহেশতের বাগান, আর রাস্তাটা তো এলাকার পচা মাটির রাস্তা, ঠিক কিনা বলে? যে প্যান্ডেলে ঢুকবেন আপনি আল্লাহর ফজলে আশা করতে পারেন আপনি বেহেশতের বাগানে ঢুকলেন। এই কথাটা শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ কোনো পিসাবের কথা না, এটা স্বয়ং নবীজির কথা। দ্বীনি মজমা যেখানে হয় সেখানে যারা জমে বসে তারা বেহেশতের বাগানে বসে। সুবহানাল্লাহ বলেন। তাই আল্লাহর হস্তে বলবো, আপনারা বেহেশতের বাগান থাকতে যে ডানে বামে ঘোরে তার মতো বলদ গাছেও ধরে না, ঠিক কি না? তাই রাস্তাঘাটে যত লোক আছেন মেহরবানি করে খুব তাড়াতাড়ি প্যান্ডেলে প্রবেশ করেন। আর আপনারা যারা বসছেন একটা সুন্নত আদায় করেন। আমি 2 ঘন্টার কথা 1 ঘন্টার কম সময় বলে মুনাজাত দিয়ে দেবো, যেহেতু রাত বেড়ে গেছে। আমার ইচ্ছা ছিল আমি 9টার মধ্যে বলবো, আজকে আপনাদের সামনে কিছু কথা খুলে বলবো, কারণ আগামীকাল সকালবেলার পরে বাংলাদেশের স্বাধীনতা থাকবে কিনা, পতাকা থাকবে কিনা, দেশের মসজিদের মিনারে আজান হবে কিনা, এমন একটা আশঙ্কা দেখা দিয়েছে, ঠিক কিনা বলেন? সেটা রক্ষা করার জন্য আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার প্রয়োজন ছিল। 2-2.5 ঘন্টার কথা যেহেতু আমি অল্প সময়ে বলবো, আর কোনো মুনাফিকদেরকে আমরা আরো আর শোনাবো না। মুনাফিক টুনাফিক থাকলে চলে যান। আপনারা মাথায় টুপি রাখবেন, গালে দাড়ি রাখবেন, হুজুরদের পিছনে ঘুরবেন, আর ইসলামের উপরে আঘাত আসলে জেহাদ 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 চাই, জেহাদ শুরু হয়ে গেছে, হুজুররা যান আমরা নাই। এই মুনাফিক আর দরকার নাই। বাংলাদেশের মানুষ তো আমরা ওই সময় চিনে ফেলছি, বিনা কারণে বিনা দোষে, কোনো কারণ নেই, কিচ্ছু নাই। একজন আলেমের বিরুদ্ধে এক বস্তা গম চুরির মামলা নাই, ঠিক কিনা বলে? গম চুরির মামলা হাসিনার বাবার নামে, হাসিনার নামে, তার 14 গোষ্ঠীর নামে আছে। গম চুরির মামলা খালেদা জিয়া, খালেদা জিয়ার পোলা, খাম্বা মামলা, হামলা, ফলনা তলনা, হাওয়া ভবন, ভাতার, এগুলি এদের বিরুদ্ধে আছে। ওনারা যে যত লম্বা কথা বলেন, কেউ ধোয়া তুলসী পাতা নাই, আকাম কুকাম তারা করছে, 50 বছর ক্ষমতায় ছিল, ঠিক কিনা বলে? এই জাতি জবাব দাও, মিথ্যা কথা বলবা না, নিমক হারামি করবা না। 50 বছর একজন আলেমকে কোনোদিন প্রধানমন্ত্রী বানিয়েছ, রাষ্ট্রপতি বানিয়েছ? কি আশ্চর্য মগের বাংলাদেশ। ক্ষমতা চালাইল তারা, চেয়ারে বসলো তারা, আর কি বলে জেল জুলুম খাটে মামুনুল হক আর মুফতি নুরানিরা, ঠিক কিনা বলে? এখন তো ঠিক বলেন, যখন মাহে রমজানে ইফতারের সামনে থেকে জগৎ বিখ্যাত আলেম, ইফতার এই 1 মিনিটের মধ্যে ইফতার হবে, ইফতার নিয়ে বসে আছেন, সাধারণ আলেম না, হাফিজি হুজুরের নাতিন জামাই, মুফতি ফজলুল কামিনী সাহেবের মেয়ের জামাই সাখাওয়াত হোসেন রাজ, 1 মিনিট বাকি ইফতারের, হাসিনার পুলিশ ধরে নিতে আসছে, বলে একটু ইফতারটা করে, ইফতার ডিবি অফিসে যায় করবেন, এখানে করা যাবে না। কত বড় জালেম হলে একজন রোজাদারকে ইফতারের সামনে থেকে উঠায় নিয়ে যায়, ঠিক কিনা?
এরপরে আফিন্দির সাহেব হাফেজ মানুষ, হাজার হাজার মানুষ তার তারাবি পড়াইতেছেন, 8 রাকাত হয়েছে, বলে আর বাকি 12 রাকাত পড়া যাবে না, ডিবি অফিসে যায় পড়বে। আমাকে সেহরির সময় সেহরি থেকে আমাকে নিয়ে গেছেন। সেদিন যদি সেহরি খেয়ে ফজর নামাজ পড়ে এই বাংলাদেশের মুসলমানগুলি, যেখানে সারা বাংলাদেশ যেখানে যাই, সেই গেল সপ্তাহে বিকালে প্লেনে গেলাম আপনার রাজশাহী, সেখান থেকে 110 কিলোমিটার ইন্ডিয়ার বর্ডার ভোলাহাট, ওলামা পরিষদের পক্ষ থেকে আয়োজন। আপনাদের এই প্যান্ডেলটার দুইটা তিনটা সমান প্যান্ডেল, এত প্যান্ডেল ভরা মানুষ। আলহামদুলিল্লাহ, আলেম ওলামা মানুষ মঞ্চে দেখলে ভালো লাগে, কিন্তু আমার দুঃখ হয় এত মানুষের সামনে আমরা কথা বলি, মুসলমান পারে না, জীবন দিয়ে ফেললে আমাদের বয়ান শুনে। মাহে রমজানে ওলামা একরামকে বিনা কারণে গ্রেপ্তার করা হলো, একটা মুসলমান পাওয়া গেল না। পরের দিন ফজরের নামাজের পরে গর্জে উঠবে, মাহে রমজানে আলেম ওলামারা গ্রেপ্তার কেন, খুনি হাসিনা জবাব চাই, জবাব দাও, ঠিক কিনা যায়? তা আপনারা কি ওয়াজ শুনতে আসছেন আমার বুঝে, ওয়াজ শুনতে আসলেন নাকি দুর্গা মন্দির কালী মন্দিরে কিছু দেখতে আসলেন বুঝে আসে না। এই ইমান নিয়ে তো মদিনাওয়ালার চেহারা দেখাইতে পারবেন না। বাংলাদেশটা রক্ষা করতে হলে এখন আমরা দুই দল লোক চাই, ভালো করে, মানে দেশ আর ইসলাম রক্ষা করতে হলে অতীতের সকল অপরাধ থেকে আমাদেরকে তওবা করতে হবে, ঠিক কিনা বল? যে আল্লাহ ঠিকই তো 1234 জন এত বড় বড় আলেম, এর মধ্যে 30 জন এমন আলেম, not only Bangladesh, all countries of the world, side to side and corner to corner, east to west, west to east, north to south, south to north, গোটা পৃথিবী তাদেরকে চিনে। এমন 30 জন আলেমকে বিনা কারণে গ্রেপ্তার করেছে। সারা পৃথিবীর মানুষের প্রাণ ভোমরা, লাইট হাউস, যাকে কোরআনের পাখি বলা হতো, আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে জেলখানায় পরিকল্পিতভাবে স্লো মোশনে পয়জন দিয়ে মারা হয়েছে, ঠিক কেনা? তারপরে এই দেশে কোনো হাওড়াও নাই। আরে আজকে যারা লাফালাফি করেন আর বাংলাদেশের রাজনীতিবিদদের পিছনে আর ঘুরবেন না, বাংলাদেশের রাজনীতিবিদরা শয়তানের সাক্ষাৎ খালাতো ভাই।
Akash TV online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র। Akash TV online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র।